নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালোই আছো। আমি সাগর, আর স্বাগতম জানাই তোমাদের SGR Birds And Pets World YouTube channel. তো বন্ধুরা, বিগত 2 সপ্তাহ আমার শরীরটা কিছু খারাপ থাকার কারণে আমি কোনো ভিডিও আপলোড করতে পারিনি। তাই 2 সপ্তাহ প্রায় অনেকদিন পরে আবার ভিডিও চালু করেছি। তো বেশি কথা বলবো না, তো চলো ভিডিও শুরু করি, তোমরা দেখো। আজকে এক দাদার দোকানে গেছিলাম আমি, তার দোকান নতুন, তো সেই দোকানে গিয়ে আমি কিছু ভিডিও করেছি। তো চলো তোমরা দেখো। আর আমার ভিডিওটা ভালো লাগলে পরে তোমরা ভিডিওটিকে লাইক ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাপোর্ট করো, পাশে থেকো। তো বেশি দেরি করব না, চলো ভিডিওটা শুরু করি। তো বন্ধুরা, আজকে জুন মাসের 10 তারিখ, আর এই দাদার দোকানে আমি চলে এসেছি। তো দাদার কাছে কিছু পাখি, কিছু মাছের কালেকশান আছে। তাছাড়াও দাদার দোকানে পেয়ে যাবে তোমরা বিভিন্ন ধরনের পাখির অ্যাক্সেসরিজ থেকে শুরু করে খাবার, খাঁচা। তো চলো বেশি দেরি না করে শুরু করি আজকের ভিডিও। তো দাদা, যদি তুমি
নমস্কার, আমি অনিরুদ্ধ, আর আমার দোকানের নাম হলো জনিস বার্ড হাউস। তোমরা এখানে পাখি থেকে শুরু করে এক্সোটিক যত রকমের অ্যানিমালস হয়, গিনিপিগ, হেজহগ, বল পাইথন, তারপরে ইগুয়ানা, যা যা মানে লিগ্যাল যত রকমের আইটেম হয় সেগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল থাকে। কিছু এক্সোটিক জিনিস অর্ডার করতে হবে, তারপরে এই এক সপ্তাহের মধ্যে আপনারা পেয়ে যাবেন। বাকি নর্মালি যেগুলো সেগুলো সবই দোকানে পাবে। সবে নতুন শপ ওপেন করেছে বলে কিছু এক্সোটিক জিনিস নেই, সেট আপটা হবে এদিকে, তখন এর পরের ভিডিওতে এক্সোটিক অনেক কিছুই দেখতে পাবেন। এখন
একটু না জোরে বলো, ওই পেছন দিয়ে গাড়ি টাড়ি যাচ্ছে তো হয়তো আওয়াজটা নাও আসতে পারে, একটু যদি জোরে বলতে। ঠিক আছে।
এখানে যেই জিনিসগুলো এখন পাখি আছে 3-4 রকমের, লাভবার্ড 3 রকমের 4 রকমের ভ্যারাইটি, বাজিস আছে 2-3 রকমের, ককাটেল 2 রকমের, জাবা 2 রকমের আছে।
আচ্ছা, তোমার পাখির কিরকম কি দাম রেখেছো সেটা যদি বলতে। ওপরের ককটেলগুলোই শুরু করো।
ককাটেল আছে দুটো 2 রকমের, যেটা অ্যাডাল্ট আছে ইয়েলো আর ওদিকে পাইট, ওটা আছে 1750। আর যেটা সেমি অ্যাডাল্ট আছে পাল পাইট, ওটা 1850। কিছু দাদার নাম করে আসলে ডিসকাউন্ট হয়ে যাবে। আর জাবাগুলো হোয়াইট জাবা হলো 700, আর সিলভার জাবা হলো 600।
আর বদ্রি?
আর এখানে বদ্রি আছে যেগুলো একদম সেমি অ্যাডাল্ট, এই সামনেই গ্রিনটা দেখতে পাচ্ছেন খেলছে, এটা হলো 300 টাকা পেয়ার। আর যেগুলো বড় আছে অ্যাডাল্ট, অ্যালবিনো আছে, তারপরে যেগুলো আছে সেগুলো হলো 400 টাকা করে জোড়া। সবাই অ্যাডাল্ট পেয়ার, পুরো অ্যাডাল্ট আছে। আর নিচে আছে, নিচের সেকশনে লাভবার্ড, হোয়াইট লাভবার্ডগুলো 1800, তারপরে গ্রিনগুলো দেখতে পাচ্ছেন ওগুলো 1000 টাকা। আর এই যে লাঠিতে বসে আছে ব্লু কালারে, এটা জোড়া আছে 600 টাকা পিস, 1200 টাকা জোড়া। আর তার পিছনে ইয়েলো গলায় যেটা আছে ওটার দাম আছে 1500 টাকা জোড়া, এক একটা 750 টাকা করে পিস পড়বে।
আচ্ছা,
এদের খাবার থেকে শুরু করে সব কিছুই আছে। এখানে আছে পায়রা, এই দুটোই নর পায়রা আছে, মানে ছেলে পায়রা একটা, এটা জচ্ছা, এটা গিরিবাজ পায়রা আছে লাল চাপকার মধ্যে। এখানে আছে র্যাবিট, এখানে আছে র্যাবিট, এই যে র্যাবিট আছে, এগুলো তোমার 350 টাকা করে জোড়া হবে। আমার কাছে ভ্যারাইটির র্যাবিটও পাওয়া যায়। এখানে আছে, এটা এক্সটিকের মধ্যেই পড়ে, এটা হলো র্যাট, হোয়াইট র্যাট।
হ্যাঁ, ঘুমিয়ে আছে।
হ্যাঁ, এখানে আছে ফ্যান্সি, এটা ফুল লক্কা, এটা হলো ফুল লক্কা, মেল ফিমেল বোথ অ্যাভেলেবেল।
আচ্ছা
আর এরা পুরো ব্রিডিং পেয়ার। আর পিছনেরটা ম্যাড্রাস পায়রা আছে, ওটা বাচ্চা। এই লক্কা পায়রাটার জোড়া আছে 2500 করে, দাদার নাম করে আসে, দাদার চ্যানেলের নাম করে আসলে কম সম হয়ে যাবে। আর বাচ্চাটার দাম আছে 200 টাকা পিস।
আচ্ছা,
এখানে এইটা একটা লাভবার্ড, একটা বদ্রি, একটা জাবার, ব্রিডিংয়ের জন্যে এক পেয়ার করে এনাফ।
এর সাইজটা কত আছে খাঁচার?
এটা আছে 2.5, 2 বাই 2.5,
2 বাই 2.5।
এই 2 বাই 1.5 আছে, এটা 2 বাই 1.5। আর এটা ট্রে দিয়ে করলে আলাদা দাম, ট্রেটা এখন আমার কাছে অ্যাভেলেবেল নেই, কিছুদিন পরে। এটার দাম আছে 330 টাকা, শুধু দাদার জন্য। দাদার চ্যানেল মারফতে যারা আসবে তাদের জন্য 330, বাকিদের জন্য 350 করে, 2 টাকা দাদার জন্য ডিসকাউন্ট। ট্রে বললে ট্রে পেয়ে যাবেন, এখন ট্রে নেই। এরপরে আছে এই সাইজের খাঁচা 1 বাই 1.5, ঠিক আছে। এটা ক্যারি কেজও বলতে পারেন এক টাইপের, আবার ছোট পাখিদের জন্য যেমন ফ্রিঞ্চ, এদের জন্য ব্রিডিং cage. এটা দাদার জন্যে একদম 200 টাকা, ঠিক আছে, 200 টাকা। এটা কিছু কম সম হবে না, এটা সবার জন্য একই দাম 200 টাকা। তারপরে নিচে এটা আছে 3 1.5 1.5, এটা আছে 3 1.5 1.5, এক পেয়ার ককাটেল, লাভবার্ড, বাজিস, যা যা পারবেন, কনুর ছাড়া, বড় কনুর ছাড়া বাকি সব পারবেন। এটার দাম অন্যদের জন্য 450, দাদার থ্রুতে কেউ আসলে তাদের জন্য হলো 430 টাকা। এরকম সব কিছু ট্রে অ্যাভেলেবেল।
এখানে আছে পাখির দোলনা, এখানে পাখির দোলনা আছে। এখানে পায়রা স্ট্যান্ড আছে, মেডিসিন যা যা বলবেন মেডিসিন, এখানে সব মেডিসিন আছে, সব মেডিসিন পেয়ে যাবেন। খাবার দাবার, পায়রা, পাখি, হ্যামস্টার, সবার খাবার দাবার পেয়ে যাবেন। এখানে সব খাবার আছে। এটা হলো পায়রার মিক্স, এটা রেসার থেকে শুরু করে সব পায়রা খেতে পারবে। এগুলো সব পায়রার খাবার, সব কম দামি সানফ্লাওয়ার নয়, সব ভালো সানফ্লাওয়ার। এটা আছে,
পনেরো মিক্স
এটা হলো ছোট কনুর, লাভবার্ড, ককাটেল, এদের জন্য এই মিক্সটা।
ছোট।
এটা আমার বানানো মিক্স। আর পেয়ে যাবেন সব রকমেরই দানা আছে,
হ্যাঁ, সব রকম পাখিরই দানা খাবার সব রকমই।
সব রকম পাখির দানা, প্লাস এক্সোটিক অ্যানিমালসের যে দানা পাওয়া যায় সেইটাও পেয়ে যাবেন মিক্স। তারপরে আপনার পায়রা, আমি পায়রাও সেল করি, যেরকম টাইপের আপনি লিগ্যাল যত রকমের আইটেম আছে, কুকুর থেকে শুরু করে সব কিছু আপনি আমার কাছে পেয়ে যাবেন।
অবশ্য দাদার দোকানটা বেশি দিন হয়নি ওপেন হয়েছে। আশা করি যে দাদার দোকানটা আরও, তোমরা যে দেখছো ফাঁকা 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 থাকা, দাদা এইসব জায়গা সব ভরে যাবে কয়দিনের মধ্যে।
এগুলো কদিনের মধ্যে আবার ফিল আপ হয়ে যাবে।
বন্ধুরা যে আসবে তোমার দোকানে, তোমার লোকেশনটা একটু বলে দাও।
সোদপুর থেকে যদি আপনারা আসেন বাই শিয়ালদা হয়ে, তাহলে সোদপুর স্টেশন থেকে যে কাউকে বলবেন মুক্তি সংঘ ক্লাব, আমার উল্টো দিকেই আছে 13 হাততালি মুক্তি সংঘ ক্লাব। এই মুক্তি সংঘ ক্লাব থেকে আপনারা মুক্তি সংঘ ক্লাবের উল্টো দিকে দেখতে পাবেন আমার শপ। বা কেউ যদি মধ্যমগ্রামে আসে, মধ্যমগ্রাম থেকে, তো মধ্যমগ্রাম থেকে এক অটো সোদপুর স্টেশন, সোদপুর স্টেশন থেকে পায়ে হাঁটা 5 মিনিট। আপনারা বলবেন মুক্তি সংঘ ক্লাব 13 হাততালি, সবাই দেখিয়ে দেবে, আপনারা আসতে পারেন। প্লাস আমার দোকান থেকে 1 কিলোমিটারের মধ্যে কেউ যদি খাবার, পাখি, যে কোনো জিনিস নিতে চান, সেগুলো free of cost home delivery হয়ে যাবে। ফোন নাম্বার হলো 7439593591।
নাম?
Aniruddha Chatterjee.
Aniruddha Chatterjee. Thank you.